খাদ্য অধিদপ্তরের আজকের ড্রাইভার নিয়োগ পরীক্ষাতে কোন সাজেশনটা থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন আসছে জানেন? আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে ড্রাইভার নিয়োগ পরীক্ষার টার্গেট সাজেশন, এটা থেকে কমন আসছে। এটা দ্বিতীয় সংস্করণ, আগস্ট মাসে করা হয়েছে, নতুন সাজেশন। তো খাদ্য অধিদপ্তরে যারা পরীক্ষা দিয়েছেন তারা সমাধানটা দেখে নেন। আর যারা নেক্সট টাইম পরীক্ষা দিবেন বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন অফিসে ড্রাইভার পদে, তারাও এটা সমাধানটা দেখেন, কারণ এখান থেকে আপনি অনেক কিছু নতুন শিখতে পারবেন। পূর্ণমান হলো এখানে চল্লিশ, আর আধা ঘন্টা সময় দিছিল। বিপরীত শব্দ লিখতে হবে। ইচ্ছা, ইচ্ছার বিপরীত হলো অনিচ্ছা। স্বাধীন, স্বাধীনের বিপরীত হলো অধীন। লঘু, লঘু মানে হলো হালকা, আর গুরু মানে হলো ভারী। এই যে তিনটা বিপরীত, তিনটা বিপরীত শব্দ এই সাজেশনটা থেকে কমন ছিল। আমি আপনাদেরকে প্রুফ দেখাই দেবো, সরাসরি এখন প্রমাণ দেখাবো। আর এই টার্গেট সাজেশনটা পিডিএফ নিতে পারবেন আপনারা হোয়াটসঅ্যাপে, আমি দেখাচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিডিএফ পেয়ে যাবেন মাত্র একশো টাকা। আর যদি যাদের এভাবে হার্ড কপি লাগবে, কুরিয়ারে হোম ডেলিভারিতে আপনার ঠিকানাতে ডেলিভারি ম্যান দিয়ে আসবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে ডেলিভারি খরচ সহ তিনশো টাকা মাত্র। নাম ঠিকানা লিখে দিলে এই এরকম করে শিট বাইন্ডিং করে কম্পিউটার প্রিন্ট করে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, মাত্র তিনশো টাকা যাবে। আর পিডিএফ হলো একশো টাকা। আর এই সাজেশনটা কেন পড়বেন, এই যে বিস্তারিত এখানে লেখা আছে, আপনি ভিডিওটা পজ করে একটু দেখে নেন। আর আজকের পরীক্ষাতে কমন ছিল কীরকম, এটা লাইভ প্রুফ দেখাচ্ছি। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য ধরে দেখেন। এই যে দেখেন কত নম্বর পৃষ্ঠা থেকে আসছে এবং বিস্তারিত আমি এখানে দিয়ে দিব আপনাদেরকে এখনই। এই যে বিপরীত শব্দ থেকে আসছে এটা, ইচ্ছা অনিচ্ছা। তো এটা কত নম্বর পৃষ্ঠা? এটা হলো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে কমন আসছে। এরপরে আছে, এরপরের প্রশ্ন স্বাধীন অধীন, এটা কোথা থেকে আসছে দেখি, একটু সময় দিবেন, যেহেতু এটা সরাসরি লাইভ প্রুফ দেখাচ্ছি। আর অনলাইনে সবাই এরকম সাজেশন সেল করে, কেউ লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবে না, প্রমাণ। এই যে দেখেন, স্বাধীন, পরাধীন বা অধীন। নেক্সট প্রশ্নতে আমরা যাই। আবার আরেকটা প্রশ্ন ছিল লঘু আর হলো লঘু গুরু, এটাও দেখাই দিই।
আপনি যেই কোনো ড্রাইভার নিয়োগ পরীক্ষা, যে কোনো অফিস হোক, ওই অফিসের ড্রাইভার নিয়োগ পরীক্ষার জন্য আমাদের এই টার্গেট সাজেশনটা ফলো করতে পারবেন। এই দেখেন লঘু গরু একচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে কমন আসছে। এরপরে এক কথায় প্রকাশগুলো একটু দেখাই দিচ্ছি। এই দেখেন এক কথায় প্রকাশ ছিল জিজ্ঞাসা। এই যে দেখেন কোন পৃষ্ঠার কত নম্বর থেকে আসছে সেটা আমি সরাসরি প্রুফ দেখা দিচ্ছি। এই যে জানার ইচ্ছা, এক কথায় হলো জিজ্ঞাসা, এটা হলো আপনার ছত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে কমন আসছে। এরপরে আরেকটা দেখাচ্ছি, যে কোকিলের ডাক কুহু, একটু কোকিলের ডাক, এই যে কোকিলের ডাক এক কথায় প্রকাশ করুন, ছত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে কমন আসছে। আশা করি আপনারা বুঝতে পারছেন সাজেশন থেকে কীরকম কমন থাকে। এটা আর বিস্তারিত না বলি, আমরা সরাসরি সলিউশনে চলে যাচ্ছি। আবার এক কথায় প্রকাশ করুন, চার রাস্তার সমাহার চৌরাস্তা, কোকিলের ডাক কুহু, আর জানার ইচ্ছাকে এক কথায় বলে জিজ্ঞাসা। লিঙ্গ পরিবর্তন করতে হবে। বৃদ্ধ, বৃদ্ধর লিঙ্গ হলো লিঙ্গ পরিবর্তন বৃদ্ধা, আকার দিয়ে দিলে হবে। রূপবান, এটার বিপরীত রূপবতী, শিক্ষকের বিপরীত শিক্ষিকা। বাংলায় অর্থ লিখতে হবে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট বাংলা অর্থ হলো দুর্ঘটনা। ফুয়েল, ফুয়েল অর্থ হলো জ্বালানি, অনেকে ফুয়েল অর্থ তেল দিয়ে আসছেন, এটা ভুল হবে। ডিসিপ্লিন, ডিসিপ্লিন মানে হলো শৃঙ্খলা বা নিয়ম শৃঙ্খলাবদ্ধতা বা নিয়মানুবর্তিতা, যেটাই লেখেন। বাংলায় অনুবাদ করতে হবে I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। I love আমি ভালোবাসি, মাই আমার, কান্ট্রি মানে দেশ। Do you know me, এটার অর্থ হলো তুমি কি আমাকে চেনো। We went to market, সে কি মার্কেটে গিয়েছিল। ওয়েন্ট এটা past tense. He he went to market, সে বাজারে গিয়েছিল। Fill in the blanks, dash Padma is a big river. এখানে যেহেতু পদ্মা একটা নাম, নামের আগে কি বসবে? দা বসবে। The Padma is a big river, Padma হলো একটা বড় নদী। This is dash orange, orange মানে হলো কমলা, এখানে ভাওয়েল আছে A E I O U, O এর পূর্বে কি বসবে? এন বসবে, কারণ ও vowel. This is an orange. He is dash European, দেখেন এখানেও সেম ভাওয়েল, তাহলে এখানে এ বসে নাই, এন বসে নাই কেন, এই কেন বসছে? এখানে যেহেতু এটা নাম, একটা দেশের নাম নির্দিষ্ট, সেক্ষেত্রে এখানে এ বসবে।
ইউরোপিয়ান কি? আমরা ইউরোপিয়ান অধিবাসী, যেমন আমরা বাংলাদেশি, এভাবে যখন জাত বোঝানো হয় তখন এখানে এন বসবে না, এ বসবে। তারপরে লুক ড্যাশ the picture, ছবিটির দিকে তাকাও, তাহলে লুক অ্যাট the picture, এখানে শূন্যস্থান এ বসবে। এরপরে আছে চেঞ্জ the number, বাস। বাসের যদি আমরা প্লুরাল করি, বাস এক বচন, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল হবে, শেষে ইএস যুক্ত হবে, বাসেস। কি, কি মানে হলো চাবি, চাবির যদি একাধিক প্লুরাল বোঝায় তাহলে এস যুক্ত করে দিবেন। টুথ মানে দাঁত, আর টিথ এটা প্লুরাল হলো T double E T H, teeth. Translate into English, আমি গাড়ি চালাতে পারি, I can drive a car, আমি গাড়ি চালাতে পারি। ঢাকা বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. দরজাটি খোলো, ওপেন the door. এরপরে প্রশ্ন হলো, রহিম প্রতি ঘন্টায় গড়ে পঞ্চাশ কিলোমিটার গতিতে গাড়ি চালিয়ে কত সময়ে সাতশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিতে পাড়ি দিবে? তার রহিমের গাড়ি চালানোর গতি হলো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে? তো সাড়ে সাতশো কিলোমিটার সে পাড়ি দিবে কিভাবে? তো মোট দূরত্ব হলো সাড়ে সাতশো কিলোমিটার, এটারে ভাগ দিবেন কি দিয়ে? গড় প্রতি পঞ্চাশ কিলোমিটার যেটা, ওইটা দিয়ে। সাতশো পঞ্চাশকে যদি পঞ্চাশ দিয়ে ভাগ করেন তাহলে পাবেন পনেরো ঘন্টা। তাহলে রহিম সাতশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিবে কত ঘন্টায়? পনেরো ঘন্টায়। পরবর্তী প্রশ্ন, এক হালি ডিমের দাম ষাট টাকা হলে দুই ডজন ডিমের দাম কত? আচ্ছা, এক হালি মানে হলো চারটা আর এক ডজন মানে হলো বারোটা, ঠিক আছে? তো এক ডজন ডিমের দাম কত টাকা? এক হালি ডিমের দাম হলো ষাট টাকা, এটা আমরা লিখব। আর প্রত্যেকটা ডিমের দাম তাহলে কত হবে? ষাটটা ডিমের দাম যদি ষাট টাকা হয় তাহলে প্রত্যেকটা ডিমের দাম হবে, চারটা ডিমের দাম হবে কত? একটার দাম হবে পনেরো টাকা করে। ষাটকে যদি চার দিয়ে ভাগ দেন পনেরো পাবেন, চার পনেরো ষাট। আর এক ডজন মানে আমরা জানি বারোটা, আর দুই ডজন মানে কত হবে? বারো দুগুণে চব্বিশটা। তাহলে এখানে আমাদেরকে প্রশ্ন জানতে চাইছে যে দুই ডজন, দুই ডজন ডিম মানে হলো চব্বিশটা ডিমের দাম বের করতে হবে। তাহলে চব্বিশ দিয়ে যদি পনেরোকে গুণ করেন, একটা ডিমের দাম গুণ করেন, তাহলে চব্বিশটা ডিম পেয়ে যাবেন। চব্বিশ দিয়ে পনেরো গুণ করলে তিনশো ষাট টাকা। টেকনিক্যাল প্রশ্ন ছিল আমার এই সাজেশনের মধ্যে, প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে কমন আসছে, প্রত্যেকটা প্রশ্ন এখানে সাজেশনের ভিতরে দেওয়া আছে। অর্থাৎ টেকনিক্যাল থেকে আপনার আলাদা করে আর কিচ্ছু পড়তে হবে না, সব এখানে দেওয়া। গাড়ির ক্লাচের যে কোনো দুইটা কাজ লিখতে হবে। গাড়ির ক্লাচের কাজ, দুইটা কাজ কি কি? এক হলো ইঞ্জিন ও গিয়ারের সংযোগ ছিন্ন ও সংযোগ করা। ইঞ্জিন এবং গিয়ারের মধ্যে কানেকশন তৈরি করে, আবার কানেকশন ছেড়েও দেয়। গিয়ার পরিবর্তনের সময় গাড়িকে ঝাঁকুনি ছাড়া সহজে চালানোর জন্য এই দুইটা কাজ ব্যবহৃত হয়। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।
ট্রাফিক সিগন্যালের ক্রম লিখতে হবে। ট্রাফিক সিগন্যাল কিভাবে কিভাবে আসে, ক্রম এটা লাল থাকে, লাল মানে হলো স্টপ, থামেন। সবুজ মানে গ্রিন, গ্রিন সিগন্যাল বা সবুজ সিগন্যাল মানে হলো গাড়ি চালাইতে পারবেন। আর হলুদ, ইয়েলো মানে হলো প্রস্তুত হন। কি জন্য প্রস্তুত হবেন? হয় গাড়ি থামাইতে হবে, নাহলে গাড়ি চালাইতে হবে। এটা হলো ইয়েলোর সংকেত। তো আমাদের প্রশ্ন জানতে চাইছে ট্রাফিক সিগন্যালের ক্রম কি, মানে কোনটার পরে কোনটা আসে। তো এটা প্রথমে সবুজ আসবে, সরি প্রথমে লাল আসবে, লালের পরে হলো সবুজ, সবুজের পরে আবার হলুদ বাতি, হলুদ বাতির পরে আবার পুনরায় লাল বাতি জ্বলবে। আর একটু সহজে বুঝাই দিচ্ছি, লাল বাতি মানে আপনি লাল বাতি দেখছেন, গাড়ি থামাই ফেলবেন সাথে সাথে। এরপরে লাল বাতি শেষ হয়ে যাবে, সবুজ বাতি জ্বললে আপনি গাড়ি চালানোর জন্য গাড়ি চালায় চলে যাবেন, আশেপাশে দেখে রোড ক্লিয়ার থাকলে চলে যাবেন। এরপরে যদি দেখেন যে হলুদ বাতি জ্বলতেছে ট্রাফিক সিগন্যালে, তাহলে আপনি গাড়ি থামানোর জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ হলুদ বাতির পরে আবার পুনরায় লাল বাতি জ্বলে উঠবে, মানে আপনি আর গাড়ি চালাইতে পারবেন না। আশা করি বুঝাইতে পারছি। ড্রাইভিং লাইসেন্স কত প্রকার? ড্রাইভিং লাইসেন্স পাঁচ প্রকার। পাঁচ প্রকার কি কি আমি একটু ব্যাখ্যা সহ দিয়ে দিছি, যদিও ব্যাখ্যা সহ প্রশ্নে পরীক্ষাতে না লিখলেও চলে। শিক্ষানবিশ লাইসেন্স মানে যেটাকে আমরা লার্নার্স লাইসেন্স বলে থাকি, এটা নতুন চালকদের জন্য দেওয়া হয়। নির্দিষ্ট সময় সাধারণত তিন মাস এই লাইসেন্সটা বৈধ থাকে। অপেশাদার লাইসেন্স, নন প্রফেশনাল লাইসেন্স বলা হয় ইংলিশে। ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট কার চালানোর জন্য বাণিজ্যিক কাজে ব্যবহার করা যায় না এই অপেশাদার লাইসেন্স। শুধু পার্সোনাল গাড়ি চালানোর জন্য এই লাইসেন্স ইউজ করবেন। আর পেশাদার লাইসেন্স মানে professional licence, bus, truck, pick up, tempo, C N G ইত্যাদি বাণিজ্যিক গাড়ি চালানোর জন্য এই পেশাদার লাইসেন্স লাগে। চালকের বয়স ন্যূনতম বিশ বছর হইতে হবে। একটা প্রশ্ন আসে, আচ্ছা এই প্রশ্নটাও এই পরীক্ষাতে আছে, ওটা নিয়ে পরে আলোচনা করব। পাবলিক সার্ভিস ভেহিক্যাল লাইসেন্স, যেটাকে ইংরেজিতে বলা হয় পিএসভি লাইসেন্স, এটা হলো যাত্রীবাহী বাস, যেমন বাস, মিনিবাস, ট্যাক্সি, সিএনজি, এগুলা চালানোর জন্য আলাদা অনুমতি লাগে। সেই লাইসেন্স হলো পাবলিক সার্ভিস ভেহিক্যাল লাইসেন্স, যেটাকে ইংরেজিতে পিএসভি লাইসেন্স বলে। আর ইনস্ট্রাক্টর লাইসেন্স হলো একটি বিশেষ ধরনের ড্রাইভিং লাইসেন্স, যা শুধুমাত্র ড্রাইভিং প্রশিক্ষক, মানে যিনি ড্রাইভার শিখায় বিভিন্ন প্রতিষ্ঠানে, ইনস্ট্রাক্টর ইংরেজিতে তাদেরকে বলা হয়, আর অর্থাৎ গাড়ি চালানো শেখানোর অনুমোদিত ব্যক্তিদেরকে এই লাইসেন্সটা দেওয়া হয়, ইনস্ট্রাক্টর লাইসেন্স। ওকে, কোন কোন স্থানে হর্ন বাজানো নিষেধ, এগুলো প্রত্যেকটা প্রশ্নই সাজেশনের যে টেকনিক্যাল পার্ট, ওই টেকনিক্যাল পার্ট থেকে কমন আসছে। যেখানে হর্ন বাজানো নিষেধ বোর্ড আছে সেখানে হর্ন বাজানো যাবে না, যেমন আছে হাসপাতাল, তারপর আবাসিক এলাকা, আদালত, কোর্ট ভবন, তারপরে শিক্ষা ভবন, উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, এগুলাতে হর্ন বাজানো নিষেধ। ভাইবা বোর্ডেও জিজ্ঞেস করে পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স কত? আচ্ছা, পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আবেদনকারীর সর্বনিম্ন মানে ন্যূনতম বয়স একুশ বছর হইতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন হালকা মোটরযান, ওগুলার ক্ষেত্রে অপেশা পেশাদার লাইসেন্সের ক্ষেত্রে বিশ বছর হইলেও চলে, ঠিক আছে। তো অনেকে বিশ বছর একুশ বছরে গোলায় ফেলেন। আপনি বিশ বছর উত্তর দিলেও হবে, আবার একুশ বছর উত্তর দিলেও হবে, কারণ দোনোটাতেই দোনোটাতেই লাইসেন্স দেওয়া হয় কিছু কিছু ক্ষেত্রে। ওকে, ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? এটাকে বলা হয় এয়ারলক। গাড়ির হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হবে? প্রথমে গাড়ির ফিউজগুলো চেক করবেন, তাহলে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। তো এই ছিল খাদ্য অধিদপ্তরের ড্রাইভার নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। এখানে নির্বাচন কমিশনের প্রশ্ন সমাধান দেওয়া আছে, তারপরে অন্যান্য আরও যেই মন্ত্রণালয়গুলো আছে ওগুলোর সমাধানও দেওয়া আছে। যাদের এই শিটটা প্রয়োজন তিনশো টাকা দিয়ে নিতে পারবেন হোম ডেলিভারি, অথবা পিডিএফ নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলেন, দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এই শিটগুলো বেশি ছাপানো থাকে না, অল্প কিছু থাকে, যার জন্য অনেকেই অর্ডার করেও পান না। সো সেক্ষেত্রে দ্রুত যোগাযোগ করে সাজেশনটা নিতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।